দিন ফোন টোন ঘেঁটে কম্পিউটারে সারাদিন কাজ, চোখ গেল, ভালো একটা চশমার দোকান পাচ্ছি না।
ফেসবুকে ভিডিও বানান, আপনি তো নবীন পাল, তাহলে আপনার তো আগেই চোখের চশমার দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চশমার দরকার, হ্যাঁ একদমই দরকার, মানে পাচ্ছি না ভালো চশমার দোকান।
আমাদের এখানে নিউ আলোর দিশা।
আলোর, ও নিউ আলোর দিশা, এখানেই চশমা পাওয়া যায় ভালো
হ্যাঁ চলুন ভিতরে, আমাদের এখানে।
নাকি? শুনছিলাম ভালো ডাক্তার দিয়েও এইখানে চশমা চোখ ইয়ে করা,
হ্যাঁ এখানে A to Z সব।
নামি দামি কী সব শুনছিলাম, ফাস্ট ট্র্যাক টাইটানের মতন চশমা পাওয়া যায়, এটা কি সত্যি?
হ্যাঁ চলুন। হ্যাঁ সত্যি, একদম সত্যি।
কি শুনছি, ফাস্ট ট্র্যাক উদয়নারায়ণপুর, বাবা উদয়নারায়ণপুর পাঁচারুল উত্তর হরিশপুরের বুকে ফাস্ট ট্র্যাক এবং টাইটানের মতন নামি দামি ব্র্যান্ডের কোম্পানির চশমা পাওয়া যায়।
ফার্স্ট টাইটান সব।
চলুন কই দেখি, চলুন তো।
আসুন ভিতরে।
এই সেই নিউ আলোর দিশা। আচ্ছা শুনলাম তো মোটামুটি ফাস্ট ট্র্যাক টাইটানের চশমা পাওয়া যাচ্ছে এই উদয়নারায়ণপুর পাঁচারুল উত্তর হরিশপুরের বুকে। এই প্রথম আমি শুনলাম ফাস্ট ট্র্যাক, কিন্তু সেকেন্ড কপি না তো, মানে অরিজিনাল তো?
একদমই না, পুরো অরিজিনাল।
মানে অরিজিনাল বুঝবো কি করে আমি তাহলে?
এই তো বারকোড,
একদমই বারকোড দেওয়া আছে, তাই তো? ও তাহলে আর কি, মানে আমি তো অবাক। দেখুন ব্যাপার হচ্ছে আপনি যদি মনে করেন এটা সেকেন্ড কপি, একদমই কিন্তু সেকেন্ড কপি না এখানে, কারণ আপনি কিন্তু সেকেন্ড কপি বুঝতে পারবেন তখনই এইখানে যখন বারকোড থাকবে না, ঠিক আছে?
বারকোড।
এখানে বারকোড আছে, তার মানে ফাস্ট ট্র্যাক একদম কিন্তু অরিজিনাল। মানে এটা টাইটানের কি বারকোড আছে তো?
হ্যাঁ
দেখুন টাইটান, এই যে দেখুন একদমই কিন্তু বারকোড, এখানেও কিন্তু বারকোড দেয়া আছে, খুব সুন্দর, মানে এই অবাক কাণ্ড না। প্রাইম, এখানে দেখুন প্রাইমের গ্লাস পর্যন্ত পাবেন, সমস্ত রকম কিন্তু পাবেন। আর এইদিকে দেখুন একদম কিন্তু অরিজিনাল অরিজিনাল সব জিনিস পাবেন। ঠিক আছে, সানগ্লাসগুলো দেখি না,
এই যে দেখুন,
ওয়াও কালেকশান দেখো শুধু, মানে এক্সে বার্কার এক কালেকশান, একটুখানি পরে দেখিয়ে দিই তোমাদের, দেখো কেমন লাগছে একটু বলো তো।
পরেও দেখতে পারেন আপনি।
একদম কিন্তু এক্সে বার্কার এক কালেকশান এখানে কিন্তু পেয়ে যাবেন। এই একটা কালেকশান দেখো ফার্স্ট ট্র্যাকের, এটাও একটা কালেকশান সানগ্লাস, মানে আমাকে হয়তো ভালো লাগতো নাও পারে, আপনারা আসুন, আপনারা পরে একদম কিন্তু চুজ করে নিয়ে যান। দেখুন এটাও একটা কালেকশান আছে, অসাধারণ অসাধারণ কালেকশান। আচ্ছা দেখুন আমার হাতে কিন্তু আছে একটা ফার্স্ট ট্র্যাকের বক্স এবং আরেকটা আছে টাইটানের বক্স, ঠিক আছে? দেখুন এই আপনারা অরিজিনাল তখনই বুঝতে পারবেন। দেখুন একদম কিন্তু অরিজিনাল বাক্স দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, আর কি চাই। দেখুন একদমই কিন্তু দেখতেই পাচ্ছেন অরিজিনাল বাক্স, অরিজিনাল একদম কিন্তু বারকোড দেওয়া আছে। ফাস্ট ট্র্যাক টাইটানের মতন চশমা এখন পেয়ে যাচ্ছেন উদয়নারায়ণপুর থানা অন্তর্গত পাঁচারুল গ্রাম পঞ্চায়েতে উত্তর ইসপুর গ্রামে, একদমই কিন্তু সামন্তপুকুর পাড়ের সন্নিকটেই দোকান নিউ আলোর দিশা। নাম্বার কিন্তু ওপরে দিয়ে রাখছি, দেখুন নাম্বার কিন্তু সবসময় দিয়ে রাখছি, নাম্বারেও কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। চলুন আরও অনেক কিছু দেখায়। আইডি, মানে এখানে এক্সে বার্কার এক ব্র্যান্ডেড কোম্পানির সানগ্লাস এবং চশমা পাবে। আইডি কোম্পানি একটা চশমা দেখায়। চলুন আর দেখাচ্ছি আইডি। দেখুন এই হচ্ছে আইডির একদম চশমা, দেখতেই পাচ্ছেন গেট আপটা শুধু দেখুন অসাধারণ, সাথে কিন্তু একদম অরিজিনাল বাক্স।
দেখুন কি চাই, দেখুন লেডিস থেকে জেন্টস সমস্ত রকম সানগ্লাস এখানে পেয়ে যাবেন। এক্সে বার্কার এক একদম কিন্তু এই নিউ আলোর দিশা। এবার দেখুন যারা নিত্য একদম ব্যবহার করবেন ভাবছেন, ব্লু কাট লেন্স থেকে শুরু করে সমস্ত রকম মনের মতন ফ্রেমগুলো আমি দেখাই। দেখুন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফ্রেম আছে, ফ্রেম চুজ করতে পারবেন। এখানে যদি আমি একটু বলি, এইখানে কিন্তু আপনারা 80 টাকা থেকে সানগ্লাস শুরু পাচ্ছেন এবং ফাস্টট্র্যাক টাইটানের মতন নামি দামি কোম্পানি আপনারা 750 টাকা থেকে শুরু পেয়ে যাচ্ছেন এই নিউ আলোর দিশায়। আর দেরি কেন, চলে আসুন নিউ আলোর দিশায়। প্রিমিয়াম একদম ফিল্ম এর একদম চশমাগুলো দেখাই। দেখুন ফিল্ম কোম্পানির একদমই কিন্তু দেখতেই পাচ্ছেন অসাধারণ কালেকশান, মানে জাস্ট ফাটাফাটি, এগুলো কিন্তু মন ছুঁয়ে যাবে। দেখুন দেখুন, ওফ মাই গড, দেখুন জাস্ট মন ছুঁয়ে যাবে কিন্তু একদম।
এখানেই শেষ নয়, আমাদের এখানে রেবনেরও চশমা পাওয়া যায়।
বা রেবন, ও বাও, দেখো জাস্ট ফাটাফাটি, রেবনও পেয়ে যাচ্ছেন এখানে। সমস্ত কিছুই কিন্তু সানগ্লাস থেকে শুরু করে চশমা সমস্ত কিছু দেখালাম। তবে একটা কথা মনে রাখবেন, এখানে ফাস্টট্র্যাক থেকে শুরু করে টাইটান, টাইটান থেকে শুরু করে আইডি, আইডি থেকে শুরু করে রেবান, সমস্ত কিছু কোম্পানি নামি দামি চশমাও পেয়ে যাচ্ছেন, সানগ্লাসও পেয়ে যাচ্ছেন। তবে আপনি ভাবছেন হয়তো এরকম অনেক দামি দামি সানগ্লাস এখানে পাওয়া যাচ্ছে, কমা দামি পাওয়া যাবে না। এখানে কিন্তু 80 টাকা থেকে শুরু সানগ্লাস, এবং আপনার পকেটে যত টাকা আছে, ধরুন 1000 টাকা দামি নিতে যাচ্ছেন সেটাও পেয়ে যাবেন, 2000, 3000, 4000 সমস্ত কিছু দামি কিন্তু এখানে পেয়ে যাবেন চশমা। সব থেকে বড় ইনফরমেশান যেটা, এখানে কিন্তু প্রত্যেক দিনই ডাক্তারবাবু থাকেন। আপনার চোখে যে কোনো সমস্যা এখানে কিন্তু একদম দামি দামি যন্ত্রপাতি দিয়ে, এই দিকে যন্ত্রপাতি আছে, এইখানে যন্ত্রপাতি আছে, দামি দামি যন্ত্রপাতি দিয়ে কিন্তু আপনার চোখটি পরীক্ষা করে তারপরে কিন্তু চশমা দেওয়া হয়, পাওয়ার থেকে শুরু করে সমস্ত কিছুই। প্রত্যেক দিন ডাক্তারবাবু বসেন, একদমই চলে আসতে হবে নিউ আলোর দিশায়। কোথায় ঠিকানা হচ্ছে উদয়নারায়ণপুর থানা অন্তর্গত পাঁচরুল গ্রাম পঞ্চায়েতের একদম উত্তর হরিশপুর সামন্তপুকুর পাড়ের ঠিক সন্নিকটেই। চলে আসুন দেরি না করে নিউ আলোর দিশায়। আর যদি ঠিকানা বুঝতে অসুবিধা হয় ওপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন নিউ আলোর দিশায়।